ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশা ভোলার উদ্দেশ্যে এমভি ভোলা নৌযানটি আটটা বাইশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করছে। মেসার জমজম শিপিং লাইন্সের এমভি ভোলা নৌযানটি ঠিক রাত আটটা তেইশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।